হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এটা হচ্ছে আমাদের দীঘাতে তৃতীয় দিন। আমরা আজকে যাব চন্দনেশ্বর মন্দিরে উড়িষ্যার। তার জন্য আমরা রেডি হয়ে নিয়েছি। অনেক ভোরবেলায় উঠেছি। ভোরবেলা উঠে আমরা স্নান করে রেডি হয়ে নিয়েছি। যেহেতু আমরা মন্দিরে যাব, স্নান না করে গেলে হবে না। তারপরে আমরা রেডি হয়ে সিঁড়ি থেকে নেমে আমরা চলে যাব এবার হোটেলের থেকে।
হ্যাঁ,
আমরা হোটেল থেকে বাইরে চলে এসেছি রাস্তায় গাড়ি ধরার জন্য। আমরা এখান থেকে টোটোতে করে যাব। দেখো এখনও কত লোকজন স্নান করতে যাচ্ছে, আবার অনেকে স্নান করে ফিরছে, আবার অনেকে অনেক জায়গায় ঘুরতে যাচ্ছে।
এখন এরা ছবি হবে ছবি হবে না হচ্ছে না।
আসলে ঘুরতে এসে যদি না ঘুরে হোটেলেই বসে থাকি তাহলে আর কি হবে? ঘুরতে এসে সব জায়গায় ঘুরে নিতে হবে। দেখো কত সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে এখানে। দেখো অনেক রকমের আবার হাতের তৈরি দোলনাও পাওয়া যায়। এই যে আমি একটা সানগ্লাস কিনবো, তার জন্য আমি পরে দেখছিলাম যে কোন সানগ্লাসটা ভালো লাগে। আসলে আমার নাকটা এতটাই নিচু, সানগ্লাসগুলো সব বড় বড়, পরলে একটাও মানায় না। ফাইনালি ওই সানগ্লাসটা কিনে নিয়েছি। এবার তোমাদের দাদা ভাই আগে আগে গিয়ে অটো দেখবে। আর অটোতে অনেক আওয়াজ হয়, ওই জন্য আমি বলছিলাম যে টোটোতে করে যাই চলো। এই যে বরমশাই একটা টোটোর সঙ্গে কথা বলছে যে কোথায় কোথায় যাব আর কি কি দেখা যাবে কোথায় গেলে।
ওখানে কি কি আছে? আর ওর আশেপাশে কি আছে? এই খালি মন্দির এগুলো, মানে আশেপাশে সব যা আছে মন্দিরই আছে। একটু এটা যাওয়ার সময় একটু দেখিয়ে দিও না হালকা করে। হ্যাঁ, জোয়ারটা দেখে দিই। এছাড়া ওই হচ্ছে।
না ওঠো, চলো চুপো। আমরা টোটোতে বসে পড়েছি, টোটোটা ছেড়ে দিয়েছে। নিউ দীঘা থেকে আমাদের চন্দনেশ্বর মন্দিরে যেতে 150 টাকা গাড়ি ভাড়া লেগেছে, শুধু যাওয়ার জন্যই, আসার জন্য তো আলাদা করে টাকা দিতে হবে। দেখো সমুদ্রের পাড়ে যেরকম ঠান্ডা হাওয়া, খুব সুন্দর পরিবেশ, আবার চারিদিকে সবুজ গাছপালাও, মনটা যেন একদম ভরে যায়।
দেখো কত সুন্দর জায়গাটা।
কাজু এখন হয়েছে নাকি দেখা যাবে?
আবার এখানে কিন্তু অনেক কাজু বাদামের বাগানও আছে।
হ্যাঁ
ওই যে দেখো এইখানে একটা কাজু বাদামের বাগান আছে। এবার আমরা এইখানটায় অটোওয়ালা দাদাকে বললাম যে একটু দাঁড়াও, আমরা একটু বাগানটার সামনে যাই। উনি বলল যে ভিতরে এখন ঢুকতে দেবে না, এখন হচ্ছে কাজু বাদাম গাছে ফুল আসবে, সেই কারণে বন্ধ আছে।
এই তো কাজু রে, কাজু ফল,
ওই দেখো কাজু বাদামের ফলের ছবিও আঁকা আছে এইখানটায়।
ওই পেছনে কাজু গাছ,
একটু ধরো আমার মুখটা।
ওই যে
এই তো তোমার মুখ।
আমি কথা বলে বেরিয়ে যাবো তো।
হ্যাঁ,
এই দেখো বন্ধুরা, এই যে কাজু বাদাম, আর এটা হচ্ছে কাজু বাদামের বাগান। ওই দেখো কাজু বাদামের গাছ, এটা কিন্তু চৈত্র মাসের দিকে কাজু ফল হয়, আর এখন গাছে ফুল ফল আসবে বলে
ভেতরে ঢুকতে দেয় না।
এখন বন্ধ আছে। তুমি একটু দাঁড়া,
চলো।
আমরা কাজু বাদাম বাগানের সামনে একটু দাঁড়িয়ে ভিডিও করে নিয়েছি। আবার টোটোতে বসে পড়েছি আমরা। দেখো রাস্তার পাশে সব গাছপালা সবুজ আর সবুজ। এইবার আমরা উড়িষ্যা বর্ডারের কাছাকাছি এসেছি। আমরা মন্দিরে এখানে চলে এসেছি অটো ভাড়া মিটিয়ে। এবার আমরা প্রসাদ কিনে নেব।
বাবা
এই যে আমি একটা দোকান থেকে প্রসাদ নেব, তার জন্য চলে এসেছি। এই ছোটোগুলো হচ্ছে 50 টাকা এক প্যাকেট, আর বড়গুলো 100 টাকা।
না,
আমি এখান থেকে 100 টাকা নিয়ে নিয়েছি। যখন কিনছিলাম তখন এই গরুটা কিভাবে মায়া নিয়ে তাকিয়েছিল আমার দিকে, তাই আমি ভাবলাম আমি প্রসাদ কিনছি, তা ও যখন তাকিয়ে আছে ওকেই সবার আগে দিই, দিয়ে একটু আদর করে নিলাম।
10-এর ঝাঁকা আছে
এবার আমরা মেন মন্দিরের মধ্যে যাব পুজো দেওয়ার জন্যে। প্রসাদ কিনেছি, কিভাবে নেব বুঝতে পারছিলাম না, তার জন্য এখান থেকে একটা ঝাঁকা কিনে নিয়েছি 10 টাকা দিয়ে।
না, একটা টাকা উড়ে যাবে।
এবার আমরা মেন মন্দিরের দিকে যাচ্ছি।
চলো আগে চলো।
ওই দেখো মন্দির দেখা যাচ্ছে ওইখানটায়। এদিকে কিন্তু তোমার এইটা মনে হচ্ছে মেন গেট।
এই আর 100 টাকা নিয়ে নিলাম, ঝামেলা মিটে গেছে। দেখে চলো।
আমি ভেতরে কিছু দেখতে পাচ্ছি।
এটি হচ্ছে তোমার উড়িষ্যা আর চন্দনেশ্বর মন্দির, আর এর মন্দিরটা হচ্ছে শিব মন্দির। এই দেখো গেটে চলে এসেছি। এইখানটা লোকগুলো ডেকে বলছে যে এখান থেকে কুপন কাটতে হবে আর এখান থেকেই নাকি প্রসাদ কিনতে হবে। এবার আমরা বাইরে থেকে তো যেহেতু প্রসাদ কিনেছি, আমি বললাম কেন, কি জন্য?
দেওয়া যায়
ওনারা বলছে এটাই এখানকার নিয়ম। দেখো বন্ধুরা, ব্যবসা, মানুষ কিভাবে কি করে ব্যবসা করতে হয় এখানে আসলে তোমরা দেখতে পাবে।
না,
ওই দেখো ওখান থেকে আবার কুপন দিয়েছে, 50 টাকা নিয়েছে কিন্তু।
দেখা যাক দেখি। সেই তো একই প্রসাদ।
ওখানে কুপন দিয়ে 50 টাকা নিয়েছে। এইখানে কুপনটা দেওয়ার পর দেখো আবার প্রসাদ দিচ্ছে আর ফুল মালা দিচ্ছে। এবার আমরা বলছি আমরা তো প্রসাদ কিনেছি, তাহলে আমরা আবার কেন নেব, সেই জন্য আমরা আর নেইনি।
কি বল? হ্যাঁ তুই লোকাল লোক,
মানে ওই 50 টাকা তো ওখানে দিতেই হয়েছে, আবার এইখানে তোমার যে ওই প্রসাদটা উনি দিচ্ছিলেন ওই প্রসাদটাও কিন্তু এখান থেকে আবার টাকা দিয়ে কিনে নিতে হবে।
তাহলে আমার মিষ্টিটা একটা
এই দেখো ওইটা হচ্ছে মেন মন্দির, আমি হাত দিয়ে দেখাচ্ছিলাম।
বুঝলেন না, ভেতর থেকে কেনা তাহলে বাইরে থেকে কেনা ভুল হয়ে গেছে।
আর তোমাদের একটা কথা বলছি, তোমরা যদি কেউ দীঘা এসে চন্দনেশ্বর মন্দিরে পুজো দিতে আসো, তাহলে কিন্তু তোমরা বাইরে থেকে আগে প্রসাদ কিনবে না, তাহলে কিন্তু তোমার ডবল ডবল প্রসাদ কিনতে হবে। কারণ আমরা তো জানি না, বাইরে থেকে আগে কিনে নিয়েছি, আর যখন ভিতরে ঢুকেছি তখন ওইখানে 50 টাকা দিয়ে কুপন কাটতে হয়েছে। আবার এইখানে ওই যে প্রসাদটা দেখালাম ওইখানে কিন্তু আবার টাকা দিয়ে প্রসাদটা কিনতে হবে। তাই তোমরা আগে থেকে প্রসাদটা কিনবে না। আমরা পুজো দিয়ে এদিকে বেরিয়েও পড়েছি, ওইটা হচ্ছে পুজো দিয়ে ওই গেট থেকে বেরোতে হবে। এবার আমরা এখানে কিছুটা প্রসাদ ওই ষাঁড়গুলোকে খাচ্ছিলাম। এখানে কিন্তু অনেকগুলো ষাঁড় আছে, তোমার ভোলা বাবার বাহন বলতে পারো। আর চারিদিকে গোবর আর গোবর, মানে গোবরের জন্য কোথাও পা রাখার মতো জায়গা নেই, এমন অবস্থা। আর এই মন্দিরটা নাকি অনেকটা জাগ্রত, এটা হচ্ছে চন্দনেশ্বর উড়িষ্যা শিব মন্দির। এবার আমরা ওই পুকুরে যাব, এখানে একটা পুকুরও আছে হাত ধোয়ার জন্য। আর গরমও পড়েছিল ওই দিন, বাবারে বাবা। যেমন তোমার তারকেশ্বরে দুধ পুকুর আছে, এইটাও একটা দুধ পুকুর, মানে বাবার মাথায় যে জলটা দুধটা ঢালা হয় ওইটাই পুকুরে চলে আসে।
আমরা চন্দনেশ্বর মন্দিরে এসেছিলাম পুজো দিতে, ডালা কিনে পুজো দিয়ে নিয়েছি। এবার চলো মন্দিরটা তোমাদের ঘুরে দেখায়।
চলো।
হ্যাঁ তো সব জায়গায় একজন করে ধুতি গায়ে বসে আছে, যাওয়া টাকা যাওয়া টাকা।
বলে গেল সব বাবার ভক্ত।
আর এখানে পুজো দেওয়ার সময় কিন্তু সবাই সাবধান, এখানে কিন্তু ব্রাহ্মণের মতোই অনেক ব্রাহ্মণ আছে। কি বলেছি তোমরা বুঝতে পেরেছো। যেরকম কালীঘাটে গেলে মন্দিরের ভিতরে এমনি ব্রাহ্মণ থাকে, আবার বাইরেও অনেকে থাকে।
মন্দিরের মধ্যেও তাও পানে ঠিক।
কোনটা সত্যি কোনটা মিথ্যা সেটা তো বলতে পারবো না, তবে
ঠাকুর মশাই তো গালের মধ্যে
যাই একটাও ঠাকুরের মুখে ভালো নেই
তোমরা সাবধানে এসো আর সাবধানে পুজো দিয়ে যেও।
না।
দেখেছো, ওই দেখো ব্রাহ্মণ বেশে সব ঘুর ঘুর করে ঘুরে বেড়াচ্ছে। আদৌ কি ব্রাহ্মণ কি ব্রাহ্মণ না কে জানে। আর একটা জিনিস বন্ধুরা, এখানে কিন্তু নেশাখোরের অভাব নেই।
ভিডিও রেডি দেখো আমি।
ব্রাহ্মণ তারাও গুটখা খাচ্ছে আর পুজো করছে। আর যেখানে পা ফেলবা সেখানে এই গুটখা খেয়ে থুতু ফেলা। মানে একটা মন্দির পবিত্র জায়গা, সেখানেও কিন্তু ওই একই অবস্থা। দেখো কত লোক এসছে পুজো দিতে।
ওইটা দাও তো, না হাতে দাও,
আর তোমরা যে ষাঁড়গুলো দেখছো, এরা কিন্তু এখানে জিবে গজা বলে একটা প্রসাদ আছে, ওইটাই শুধু খায়।
দে। এ ও খাবে না,
নকুলদানা, তারপর যে মিষ্টি আরও থাকে ওর মধ্যে, ওগুলো দিলে কিন্তু খেতে চায় না। তো তোমাদের দাদাভাই হাতে প্রসাদ নিয়ে গেছে দেবে বলে,
খাবে না, এ ও খাবে না।
ওই দেখো শুধু নকুলদানা দিয়েছে বলে খায়নি, শুকে শুকে
ওরা প্যাড়া ফেড়া খায় না, দিয়ে যাও দেখো।
খাবে না, মাথা নিচু করে দিয়েছে।
কিন্তু আমি এত কিছু নিয়ে আমি কি করে এত দূর যাবো?
আমরা একটু ছবি টবিও তুলে নিয়েছি এখানটায়, যেহেতু আমরা
টাকা দিয়েছে এটা
না না দিইনি এখনো।
অনেকটা দূর থেকে এসেছি, ছবি না তুললে তো হবে না।
দেওয়া। ওই জন্য তো আজকে বলেছিলাম বাবা ফিডব্যাকটা নিলে ভালো হয়।
কে ববে ওই ফিডব্যাক নিয়ে
এবার এখানে এসে আমরা বাড়ির জন্য কি নেব তাই দেখছিলাম। এবার তোমার দাদাভাইকে বলছিলাম যে আমরা এখানে এসেছি, তার একটা স্মৃতি নিয়ে যেতে হবে, তো তার জন্য আমরা যে ভিতরে শিবলিঙ্গটা আছে তার এখানে ফটো পাওয়া যায়, তাই একটা ফটো নিয়েছি।
বেরো।
আর আমার বাড়িতে শিব ঠাকুর আছে, তাকে স্নান করার জন্য একটা পাথরের থালা নিয়েছি।
এবার আমরা বেরিয়ে যাব মন্দিরের বাইরে, আমরা এবার চলে
রাস্তা ওই তো ওইদিকে,
না তাই বলছি এদিকেও দোকান
যাব। এইটা হচ্ছে আর একটা গেট। তোমরা যদি ওই গেট থেকে না আসতে চাও তাহলে এই গেট থেকে আসতে পারো।
যারা জানে তারা মানে এদিক দিয়ে ঢুকছে, ঠিক আছে।
এই গেট থেকে আসলে কি হবে বলো তো, তোমাদের 50 টাকা দিতে হবে না। আর প্রসাদটা তোমরা বাইরে থেকে কিনেও ঢুকতে পারবে। মানে যারা জানে তারা তো এই গেট থেকে ঢুকেছে, আর আমরা তো জানি না, তাই ওই গেট থেকে ঢুকেছি। এখানে দেখো কত সুন্দর সুন্দর জিনিসপত্র বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার এখানটা আমরা জুতো খুলে রেখে গেছিলাম, এবার কিছু খাবার না খেলে তো হবে না, তার জন্য এখানে তোমাদের দাদা ভাই মুড়ি ঘুগনি খাবে, সেটা অর্ডার দিয়েছে।
এখানে কোথাও এমনি হাত ব্যাগ পাওয়া যাবে কি? ব্যাগ ব্যাগ, ঠিক আছে।
আর একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, এইখানটা কিন্তু তোমার শালপাতা ব্যবহার করে সব জায়গায়, সব দোকানে।
না কেরি তো না, ব্যাগই লাগবে।
ওই দেখো বেগুনিও অর্ডার করেছে। এবার খাওয়া দাওয়া শেষ করে আমরা টোটোতে বসে পড়েছি। আমরা যাব এবার তালসারি লাল কাঁকড়ার ব্রিজের ওখানটায়।
হাত দিয়ে দেখাচ্ছে, পরে বলে দেবো না।
হ্যাঁ, ওই কি হলো,
এগুলো হচ্ছে সব কাজু বাদামের বাগান। ওই যে যে বড় বড় গাছগুলো দেখছো, ওই যে ওগুলো সব কাজু বাদামের গাছ।
ওই দেখো বন্ধুরা তোমার কাজু বাদামের বাগান, ওই দেখো অনেক বড় বড় বাগান, আর গাছগুলোও কিন্তু অনেক বড় বড়।
এই যে এই কাছেই আছে, এই দেখ।
কাজু বাদাম আছে?
এই যে দেখো রাস্তার পাশ দিয়েও আছে কিন্তু সব কাজু বাগান।
এখন না, ওটা চৈত্র মাসে হয়।
আর একটা জিনিস কি, আমরা এখান থেকে কাজু বাদামও কিনে নিয়ে এসেছিলাম বাড়িতে। কাজু বাদাম কিন্তু আলাদাই একটা টেস্ট। আমরা তালসারি চলে এসেছি। এই যে আমরা টোটো থেকে নেমে এবার হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। একটাও লোকজন নেই। আমরা তো ভয় পাচ্ছিলাম, আমরা কী করতে এসেছি, যদি আবার হোটেলে না পৌঁছাতে পারি। দেখো একদম ফাঁকা। বিকেলের দিকে হয়তো একটু ভিড় হয়, কিন্তু আমরা যখন গেছি তখন দুপুর ছিল, লোকজন খুবই কম ছিল এখানটায়। ওই দেখো সাইনবোর্ডেও লেখা আছে লাল কাঁকড়া।
আর এইখানটায় কিন্তু দুপুরবেলা কোনো গাড়িও পাওয়া যায় না। তোমরা যদি কেউ আসতে চাও বিকেলের দিকে এসো, সকালের দিকে, কিন্তু দুপুরের দিকে কেউ আসবে না, গাড়ির খুব অসুবিধা হয়। আমরা কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কোনো গাড়ি পাচ্ছিলাম না, আরও ডবল ভাড়া চাইছিল। এই দেখো, এখানেও সত্যি কথা বলতে দেখার মতো তোমার কিছুই আমরা দেখলাম না। এখানে এই যে বোট আছে, এই বোটগুলো তোমরা চড়তে পারো, 150 টাকা করে নেয়, আরও হয়তো বেশি নেবে বেশি লোক হলে। আমাদের 150 টাকা বলেছিল। আর অনেকটা রোদও ছিল, গরমও ছিল, তাই আমি বলছিলাম আমি বোটে চড়বো না। আর ওই দিকে দেখছো কত মাছ ধরা ট্রলার সব দাঁড়িয়ে আছে। আর ওই যে চর পড়া আর ওই যে চর পড়ে গেছে, ওই দিকটাও আছে, তোমার বোটে করে নিয়ে যাবে মাঝখানে। ওইখানটা নাকি লাল কাঁকড়া দেখা যায়। এবার সত্যি কি মিথ্যা বলতে পারবো না, তবে আমার কিন্তু তালসারি একদমই ভালো লাগেনি। এবার আমরা টোটোতে করে আবার রওনা হয়ে পড়েছি হোটেলে যাওয়ার জন্য। আমরা এবার যে টোটোওয়ালাটার গাড়িতে উঠেছিলাম, উনি কিন্তু আগে কলকাতায় থাকতেন, তারপরে উড়িষ্যায় এসে বাড়ি করেছে। উনিও গল্প করছিল আমাদের সঙ্গে কোথায় কি আছে।
বন্ধ।
আর গল্প করছিলাম যে সারাদিন কি কি করেছি, কি দেখলাম। কিন্তু তালসারি এসে একদমই ভালো লাগেনি, সেটাই বলছিলাম যে দেখার মতো কিছু নেই।
আমরা এসেছিলাম এখানে কি চন্দ্রেশ্বর মন্দিরে পুজো দিয়েছি, তারপর এসেছিলাম তালসারি,
চন্দনেশ্বর মন্দির, তালসারি, কিছু দেখে ভালো লাগলো না,
ভালো লাগেনি। ওখানে আছে ট্রলার মাছ ধরা, তার মাঝখানে একটা
এখন লাল কাঁকড়ার বীচ,
লাল কাঁকড়া বীচ না, কি বলে একটা চর, চর
ওই লাল কাঁকড়ার বীচ।
একটা চর, দেখার মতো কিছু নেই। এবার আমরা বাই বাই বাড়ি যাচ্ছি।
এবার আমরা এখানে একটা নার্সারি দেখতে এসেছি, মানে অটোতে বসে আমরা গল্প করছিলাম যে একটা কাজু বাদামের গাছ পেলে নিয়ে যেতাম। হঠাৎ করে এখানে এই সাইনবোর্ডটা চোখে পড়লো যে কাজু বাদামের গাছ পাওয়া যায় বা চারা পাওয়া যায়। তাই এখানটায় টোটোওয়ালা কাকুকে বললাম যে একটু দাঁড়াও, আমরা একটা গাছ নেব। এবার এসে দেখি সেই নার্সারির মালিক নেই।
মন্দিরের কাছেই নার্সারিটা,
এবার কি করা যায় কি করা যায়, তারপর দেখি ওখানে একটা সাইনবোর্ড টানানো আছে, ওখানে ওনার ফোন নাম্বার দেওয়া ছিল। তারপর ফোন করে ওনাকে বললাম যে আমরা অনেক দূর থেকে এসেছি, আমরা এরকম একটা কাজু বাদামের গাছ নেবো, আপনি যদি একটু কষ্ট করে আসতেন।
কারো যদি মনে হয় কাজুর চারা নিতে ইচ্ছা হয় দিয়ে কলকাতায় এসে এই
তা উনি বললো যে আপনারা 20-30 মিনিট দাঁড়ান, আমি আসছি। ওই দেখো স্কুটিতে করে চলেও এসছে উনি।
যেটা অ্যাকচুয়ালি কাজু বাগান বলে, কাজু বাগানের পাশে।
আমি তো বিশাল খুশি যে আমি একটা কাজু বাদামের গাছ নিয়ে যাব।
কাজু বাগানের পাশেই নার্সারি।
এই যে এগুলো হচ্ছে কাজু বাদামের হচ্ছে কলম করা চারা ছিল, দানা থেকে যে চারা তৈরি হয় ওগুলো অনেক ছোট ছিল। উনি বলল যে ওগুলো মরে যেতে পারে, হবে না, কিন্তু তোমরা যদি এই কলমের গাছ নিয়ে লাগাও হয়ে যেতে পারে। আমি তো গ্যারান্টি দিয়ে বলতে পারবো না। ওই দেখ ছোটো ছোটো ওগুলো হচ্ছে তোমার ইয়ে থেকে তৈরি, দানা থেকে, কাজু বাদামের বাদাম থেকে ওই ছোটো গাছগুলো তৈরি হয়েছে।
আর এই গাছগুলো কি গাছ? ওগুলো কত করে?
তোমাদের দাদা ভাই এই একটা গাছ নেবে, তাই বলছিল যে এগুলো কী গাছ, কী করে লাগাবো। তো উনি বললো টবে করে লাগিয়ে দিলে ঝাঁকড়া মতো হবে একটা শো পিস।
হ্যাঁ, নাও কাজুর চারা কোনটা নিয়েছে নাও, একটা একটাই নাও।
আরও ভিতরে ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কি গাছ আছে। অনেকগুলো গাছই পছন্দ হয়েছিল, কিন্তু অত দূর থেকে তো সম্ভব না নিয়ে আসা। দেখো কত সুন্দর সুন্দর ফুলেরও গাছ আছে।
গাঁদা ফুলের চারা।
আমার আর একটা ফুল পছন্দ হয়েছিল, কিন্তু নিয়ে আসতে পারলাম না। এটা হচ্ছে তোমার উদয়পুর যেতে মেন রাস্তার গায়েই, আমরা যে কাজু বাদামের বাগানের ওখানে দাঁড়িয়েছিলাম ওর পাশেই কিন্তু এই নার্সারিটা। তোমরা যদি কেউ নিতে চাও ওখান থেকে নিতে পারো, সারা বছরই পাওয়া যায় তোমার কাজু বাদামের চারা। এই যে আমরা দুটো গাছ নিয়ে এসেছি, গাছ দুটো নিয়ে আমরা চলে এসেছিলাম হোটেলে। এখানে ব্লগটা শেষ করছি, সবাইকে টাটা।